হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি, শারীরিক দিক থেকে এমনি ভালো আছি, কিন্তু সত্যি কথা কী বলো তো, মানসিক দিক থেকে একদম ভালো নেই। কারণ ঘুরে আসার পরে হ্যাঁ মনটা হয়তো অনেকটাই শান্তি হয়েছিল ঠিক কথা, কিন্তু আজ 3-4 দিন হয়ে গেল যে আমি একটা ব্লগও তোমাদের দিতে পারিনি, কারণ মানসিক অবস্থা সত্যি ভালো নেই। কারণ কি বলবো, মানে ফ্যামিলিতে কিছু সবার ফ্যামিলিতেই হয়, সেরকম আমারও ফ্যামিলিতে কিছু সমস্যা হয়েছে, যাই হোক, তো সেই জন্য আমি কোনো ব্লগ তৈরি করতে পারিনি। আর মানে কী বলবো, মানসিক অবস্থা ভালো না থাকার জন্য কী বলতো, কোনো ভিডিও করতে ইচ্ছেও করেনি আর শ্যুট করতেও ইচ্ছে করেনি, কারণ কোনোটাই ভালো লাগছিল না। তো আর কি বলবো, আজকে ঘুম থেকে উঠে কী হয়েছে আবার, মানে এত বড় ক্ষতি হয়ে যাবে আমি সেটা ভাবতে পারিনি। মানে আমি ঘুম থেকে উঠেছি, দিয়ে আমার মানে রাত্রেবেলায় চশমাটা কী হয়েছে, বালিশের কাছে রেখে দিয়েছিলাম। আর এই চশমাটা আমার মানে শখের শুধু নয়, চশমাটা অনেকটা পয়সা দিয়ে আমাকে বানাতে হয়েছিল, কারণ আমার চোখে অনেক রকম প্রবলেম আছে। তো সেই জন্যেই চশমাটা বানানো হয়েছিল, কারণ এটা যাতে না আমার চোখে রোদ লাগে বা কোনো মানে রাতের আলো চোখের মধ্যে যাতে না পড়ে, সেরকমভাবেই চশমাটা আমার তৈরি করা হয়েছিল। তো সেই চশমাটা হঠাৎই আজকে সকালবেলায় মানে ঘুম থেকে যখন উঠি তখন মানে পা লেগে যায় একটু আমার, আর একদম ভেঙে পড়ে। তো সেটা এখন মানে চশমা ছাড়া সত্যি আমার একটা বিরাট প্রবলেম, চশমাটা আমাকে সারাতে হবে। হ্যাঁ, সেটা একটা বিরাট চাপে রয়েছি, কারণ আবার এই মানে কী বলবো, 2020 সালে চশমাটা আমি খুলেছিলাম, তো এখন ওই চশমাটা বানাতে গেলে হয়তো আরও অনেক খরচা লাগবে, তো কীভাবে বানাবো সেটা একটা ব্যাপার। আর চশমাটা দেখো কীভাবে পুরো এই জায়গাটা থেকে এটা ছিঁড়ে গেছে, কারণ গ্লাসটা ভেঙে গেছে মানেই আর এটা সারানো যাবে না, আমি বুঝতে পারছি। এই গ্লাস আবার চেঞ্জ করতে হবে। আর এই গ্লাসটারই দাম, মানে গ্লাসটা বানাতেই আমার এটা লেগেছিলো 3600 টাকা তখন এই গ্লাসটা বানাতে আমার 3600 টাকা, কারণ এটার মধ্যে অনেক কিছু সমস্যা আমার চোখের মধ্যে ছিল, সেইগুলোর থেকেই ডাক্তার দেখে লিখে দিয়েছিল সব কিছু, যাতে আমার চোখটাকে প্রোটেকশান করে। তো এটা পরে আমি মোটামুটি ঠিকই ছিলাম, তো হঠাৎই আজকে এটা ভেঙে যায়। যাই হোক, মানে আমারই ভুল, আমি যদি না বিছানায় রাখতাম তাহলে হয়তো ভাঙতো না এটা। তো আমি বিছানায় রেখে দিচ্ছি রাত্রেবেলা একটুখানি, মানে ফোনটা হাতে নিয়েছিলাম, দিয়ে আর দেখে রেখে দিয়েছিলাম, সেই জন্যে এটা হঠাৎই ভেঙে, মানে সকালবেলা যখন ঘুম থেকে উঠি পাটা লেগে আমার ভেঙে যায়।
আর কি বলবো, মানে বাড়িতে কিছু প্রবলেম থাকলে কি বলো তো, ভিডিও করার এই মতো মানসিকতা থাকে না একদম। হ্যাঁ, সবার বাড়িতেই থাকে, এটা সত্যি কথা, কিন্তু আমার বাড়িতে আছে এখন। ওই জন্য মানে আমি কোনো ব্লগ দিতে পারিনি তোমাদের, তার জন্য তাই বলছি তোমরা আমার পাশে থেকো। আমি চেষ্টা করছি ব্লগ দেওয়ার, একটু স্বাভাবিক পরিস্থিতি হলে পরে আমি তোমাদের আবার নতুন নতুন ব্লগ দেবো। চলো বন্ধুরা, আজকে আমি একটু দেখাবার চেষ্টা করি যে আমি সারাদিনে কী করছি না করছি। পুরী থেকে ঘুরে আসার পর মানে কি বলবো, এরকম হবে আমি ভাবতে পারিনি একটু। মানে পূর্ণিমা, সেই জন্য আজকে ভাবলাম নিরামিষ রান্না করব। কারণ আমি বাজার আনতে সত্যি কথা বলিও নি, যা ছিল সেটা দিয়েই আজকে চালিয়ে দেবো। আমি কোনো কিছু বলিনি তোমাদের দাদাকে, যা আছে সেটা দিয়ে আমি রান্না হবে। তো আজকে এই যে দেখেছো কুমড়ো ভেন্ডি আলু করে কেটেছি, এটা একটা সবজি করব। আর এটা মুগের ডাল হবে। আর এখানে এই যে ভাত হবে, তোমরা তো জানো আমি কুকারেই ভাত করি, কারণ এতে আমার গ্যাসটা অনেকটা সাশ্রয় হয়। আমাদের সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে সবসময় কীভাবে সংসার চালালে একটু সাশ্রয় করতে পারবো সেটাই চিন্তা। কিন্তু তবু কী জানো তো, মানে যতই আমরা সংসারের জন্য করি, আমাদের নাম কিছুতেই নেই। হ্যাঁ, আমার জানি না কার ক্ষেত্রে কী হয়, কিন্তু আমার ফ্যামিলিতে আমার নাম নেই। আমি যদি আমার নিজের জীবনটাও দিয়ে দিই, তাতেও আমার ফ্যামিলিতে আমার নাম কোনো কিছু পাই না আমি। আর এই যে আমের চাটনি করবো, আমটা কেটেছি, আমের চাটনি হবে। এবারে এটাই রান্না করব। তো চলো, রান্না বান্না এত কিছু আমি মানে দেখাতে পারছি না, সরি তোমাদের কাছে। হ্যাঁ, একটু অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা তোমরা, কারণ সব কিছু এখন আমি করতে পারছি না, ভিডিও তো দেখাতে পারছি না। এই জন্য তোমাদের কাছে আমার অনেকবার আমি বলছি, আমি সরি বলছি। কারণ কি বলবো, এখন মানে আমি একটা এমন পরিস্থিতির মধ্যে রয়েছি, আমি সবটা করতে পারছি না, এটাই ব্যাপার। তো যে যেখান থেকে বন্ধুরা আমার ব্লগটা দেখছো, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, এটুকু তোমাদের কাছে আমার অনুরোধ। আর কি বলতো, আমার মানে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি এই জন্যে যে আমাকে জীবনে দাঁড়াতে হবে এবং কিছু করতে হবে, এটাই ব্যাপার। কারণ যদি না আমি করতে পারি কিছু, তাহলে এই সংসারে আমার মূল্য কিছু থাকবে না। সেই জন্যে আমি যতটা পারছি পরিশ্রম করে এই চ্যানেলটাকে দাঁড় করাবার চেষ্টা করছি। আর হ্যাঁ, তোমরা আমার পাশে আছো জানি, আরও নতুন বন্ধুদের বলবো তোমরা আমার পাশে থেকো। হ্যাঁ, আমি অবশ্যই তোমাদের পাশে আছি।
কারণ একা একা তো কখনো বড় হওয়া যায় না, তাই সবার হেল্প নিয়েই বড় হতে হয়। তো আমি চেষ্টা করছি, এই যে ভিডিও করছি এই নিয়েও আমাকে অনেক কথা শুনতে হয় যে আমি এই ভিডিও করে ক টাকা রোজগার করতে পারছি বা কী করতে পারছি এই ব্যাপারে আসে, কী বলবো, হেল্প তো কেউ করে না, কিন্তু কথা শোনাতে সবাই রাজি, এটাই ব্যাপার। আমি ফালতু কাজ করছি, আমি বেকার সময় নষ্ট করছি এর পিছনে, এরকম করে নানা রকম কথা শুনতে হয়। যাই হোক, তারপরেও আমি ছাড়িনি, আমি ভিডিওটা করার চেষ্টা করি। আজ 3-4 দিন হয়ে গেল কোনো ভিডিও তৈরি করিনি, আজকে আবার চেষ্টা করছি করার। কেন তোমরা জানোই, মানে মানসিক অবস্থা যদি না ঠিক থাকে তো ভিডিও করা যায় না, এটাই ব্যাপার। চলো আমার সাথে একটু অ্যাডজাস্ট করে নাও তোমরা, আমি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ। আমার ফ্যামিলিটা আস্তে আস্তে বড় হচ্ছে, আমিও দেখাতে চাই যে আমি কিছু করতে পেরেছি, এটাই আমার মানে ইচ্ছে। তো কখনো কখনো মনে হয় না যে কার জন্য করছি এত সংসারে, মানে কে আছে, কার জন্য করছি, কেউ তো আমার নিজের বলে তো আর কিছু নেই, সেটা তো সত্যি। মানে মনে হয় নিজের জীবনটা শেষ করে দেওয়াটাই অনেক বেটার। আবার কখনো মানে ছোটো বাচ্চাটার মুখ চেয়ে পিছন দিকে পিছিয়ে আসি, এটাই ব্যাপার। মানে সংসারে সত্যি বলতে কিছু মূল্য নেই আমাদের, নিজের জীবনের বাজি রেখে সংসারটা চালিয়ে যায়, তারপরেও দুর্নামে শেষ থাকে না, এটাই ব্যাপার। পুরো ডিটেলস তো তোমাদের কিছু বলতে পারছি না, কারণ বলাটা শোভনীয় নয়, সেটা আমি বুঝতে পারছি। কারণ যাই হোক, আমার বড় হওয়াটা খুবই দরকার, কেন বাইরে গিয়ে কোনো কাজ করতে পারবো না এটা জানি, সেই জন্য একটা ইউটিউব চ্যানেল খুলেই ভেবেছি যে এখান থেকে যদি কিছু করতে পারি তো হ্যাঁ, তোমাদের হেল্প ছাড়া আমার কোনো কিছু করা সম্ভব নয়, সেটা আমিও ভালো করে বুঝতে পেরেছি। এই জায়গায় এসে বুঝতে পেরেছি যে তোমাদের প্রত্যেকের হেল্প ছাড়া আমি একটু এগাতে পারবো না। আর আমি যদি না কিছু করতে পারি তাহলে মানে কি বলবো, আমাকে ঠিক এইভাবেই কথা শুনতে হবে। শুধু মানে আমার ছোটো ছেলেটাও বলছে যে তুমি ইউটিউব নিয়ে কী করছো, ফালতু সময় নষ্ট করছো, ওখান থেকে ক পয়সা ইনকাম করছো। তো সেও আজকে মানে বাড়ির সবার সাথে তাল মিলিয়ে কথাগুলো বলছে। যাই হোক, মানে এই সংসারে নিজের বলতে না সত্যি বলতে কিছু নেই। তোমরা আমাকে অনেকটাই ভালোবাসো, আর অনেক এই জন্যই আমার ফ্যামিলিতে যাই হোক আজকে অনেকজন মেম্বারই হয়েছো। তো আশা মানে তোমাদের কাছে আমার কী বলবো, অনেক কৃতজ্ঞ আমি। আর তোমাদের হেল্প নিয়ে যদি আমি কিছু করতে পারি, তোমাদের হেল্প ছাড়া তো করতে পারবো না, তাই তোমরা আমাকে প্লিজ হেল্প করো, এইটুকুই তোমাদের কাছে আমার বলা।
তো বন্ধুরা, সারাদিন কোনো ব্লগ করিনি, একদম সন্ধেবেলায় পাশের বাড়িতে সত্যনারায়ণ পুজো ছিল, তো ওরা ডেকে গেছিলো। আমার মনটা তো ঠিকঠাক নেই, ওই জন্য ভাবলাম যদি একটু পুজোতে গিয়ে ভালো লাগে, তো সেখানে ওই জন্য গিয়েছিলাম। সেখানে গিয়ে ভাবলাম আমি যখন গেছি তো চলো সত্যনারায়ণ পুজো হচ্ছে, তোমাদের একটু দেখাই।
ঠাকুর সেই সব আদ্যপান্ত কহিল প্রচুর ক্ষমস্ব বলিয়া ঘটে কহিল বিসর্জন আপনি করিল সিন্নি গিয়ে যে পদ্মন বিপ্রবাগী সিন্নি দিয়া।
তো পুজো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন এই যে সবাই যারা বসে আছে, মানে যাদের বাড়িতে পুজোতে আমি গেছিলাম, এরা সবাই প্রত্যেকেই আমার বান্ধবী, মানে প্রত্যেকেই কেউ কেউ হয়তো বান্ধবী, কেউ দিদি, এরকম সম্পর্কে সবাই আছে। তো চলো আমি তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিচ্ছি একবার। আর ওই যে দিদি বসে আছে, ওই দিদির বাড়িতেই পুজো। আর এই যে ছেলেটা দেখছো, ও খুব মানে কি বলবো একটু দুষ্টু টাইপের, সমানে লাফাচ্ছে, বলছে ক্যামেরা করছে, ফটো তুলছে। আর পুজোর পরে যে তুলসী পাতা সত্যনারায়ণ, সেটাই সবাইকে হাতে হাতে দিচ্ছে, আমরা সেটা নিলাম। আর কি বলতো, এই সত্যনারায়ণ পুজো আমি আগে প্রত্যেক মাসেই করাতাম, মানে প্রতি মাসেই আমার এই সত্যনারায়ণ পুজো হতো, কিন্তু এখন আর সত্যি কথা বলতে আমি আর করাতে পারি না। আমার যাই হোক কিছু না কিছু প্রবলেম হয়, তো আমি সেই জন্য পারি না। যাই হোক, আবার যেদিনে নারায়ণ চাইবে সেদিন আমি আবার তার সিন্নি দিতে পারবো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে যদি থাকে আমি অবশ্যই তার ভালোভাবে পুজো করব, আমার ইচ্ছে আছে। বাবা সত্যনারায়ণ আমার অনেক মনস্কামনাই পূর্ণ করেছে। যাই হোক, আবারও আমি চাইছি যদি আমি কিছু করতে পারি তো তখন আবার বাবার পুজো দেবো আমার বাড়িতে। আর এই যে পুজো হয়ে গেছে, এখন প্রত্যেককে প্রসাদ দিচ্ছে। তো আমিও ওখানে ছিলাম আর সবাই আমাকে প্রসাদকে বিতরণ করছিল, আমি অবশ্য করিনি। তো আমি ভিডিও করলাম একটুখানি সব কিছু দেখাবার জন্য। এটাই তোমাদেরকে সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করলাম। এই যে এই দিদির হচ্ছে বাড়িতে পুজোটা হয়েছে, এই দিদি মানে আমার সবাই খুব ক্লোজ, আমরা পাশাপাশি একবারে এক দেওয়ালেই আমাদের বাড়ি। মানে একটা দেওয়াল, আমাদের যে দেওয়াল মানে বাড়ির যে ওয়াল রয়েছে, আর এই দিদির এই যে এটা বৌমা, তারপর তোমাদের বলছি এটা হচ্ছে ওই দিদির বৌমা। আর আমাদের যে একটাই ওয়াল আছে, সেই ওয়ালের এধারে মানে এই পাশে আমাদের বাড়ি আর ওই পাশেতে ওদের বাড়ি। তো সেই জন্যেই এতটা আমাদের ক্লোজ, আমরা সব কিছুতেই আমরা সবাই বাড়িতে আসি। চলো আমি তোমাদেরকে সত্যনারায়ণ পুজো দিয়েই আজকে ব্লগটি শেষ করছি, কারণ সারাদিনে আর তো আমি কিছু তোমাদের দেখাতে পারিনি, তার জন্য মানে কি বলবো প্রচণ্ডভাবে আমি দুঃখিত। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আবারও বলছি যে যেখান থেকে দেখছো ব্লগটা আমার, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছি।